নমস্কার, আমি Sampa Aich, dhruv ফাউন্ডেশনের chairperson. Dhruv foundation হলো এমন একটা সংস্থা যেখানে ছোট ছোট বাচ্চাদের সম্পূর্ণ বিনামূল্যে নাচ, গান, নাটক শিখিয়ে বিভিন্ন বড় বড় জায়গায়, বড় বড় স্টেজে তাদের পারফরমেন্সের সুযোগ করে দেওয়া হয়। এটা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ধ্রুব ফাউন্ডেশনের বিভিন্ন কাজ করা হয়, যেমন 15ই আগস্ট, 26শে জানুয়ারি, রাখি পূর্ণিমা, বসন্ত উৎসব সব কিছু পালন করা হয়। আর সবথেকে বড় কথা হলো, এবার বাচ্চারা নিজেদের উদ্যোগ নিয়ে টিচার্স ডে পালন করেছে এবং প্রচুর গিফট দিয়েছে, আমাকেও প্রচুর গিফট দিয়েছে। সত্যি আমরা ধন্য যে এইসব বাচ্চাদের মধ্যে আমরা মানবিকতার বিকাশ ঘটাতে পেরেছি। ওরা আরও বড় হয়ে উঠুক, ওরা সুস্থ থাকুক, ওরা ঠিকমতো পড়াশুনো করুক এবং তার পাশাপাশি এই কালচারাল জগতেও ওরা প্রতিষ্ঠিত হোক, সেটাই ধ্রুব ফাউন্ডেশন চায়। তার জন্য সবাইকে বলছি, এইসব বাচ্চাদের পাশে আপনারা থাকুন এবং এইসব বাচ্চাদের প্রতিভাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, কারণ এইসব বাচ্চাদের মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে। ধ্রুব ফাউন্ডেশন চায় সেই প্রতিভাগুলোকে সকলের সামনে তুলে ধরতে। জানি সকলে আপনারা আমাদের পাশে থাকবেন, থাকবেন তো?